আসসালামু আলাইকুম, মা স্টিলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি আমরা খালি গ্রিলের রিভিউ নিয়ে। অর্থাৎ আপনারা যারা বাসা বাড়ি তৈরি করতে চান, বাসা বাড়ি তৈরি করার পরে কিন্তু আপনাদের প্রথম যে জিনিসটা প্রয়োজন হয় সেটা হচ্ছে লোহার খালি গ্রিল। অর্থাৎ আপনার ঘরের জানালায় অথবা বারান্দায় কিন্তু আপনারা এই ধরনের লোহার গ্রিলগুলো তৈরি করে থাকেন। সো দর্শক বন্ধুরা, যারা সিম্পলের মধ্যে অর্থাৎ সোজা সাপটা গ্রিল তৈরি করতে চান, আসলে লোহার গ্রিলগুলো সোজা সাপটাই হচ্ছে সুন্দর। এবং বর্তমান বাজারে যে মালগুলো পাওয়া যায় BSRM এর মাল, এগুলো আপনারা যদি কোনো ধরনের বাঁকা না করে যদি সোজা ডিজাইন করেন, সেক্ষেত্রে কিন্তু মালগুলো টেকসই টেকসই এবং মজবুত হয় অনেক বেশি। দেখা যায় যে এই মালগুলো যদি পেঁচানো ডিজাইন তৈরি করেন, সেক্ষেত্রে এগুলা যখন আমরা মালগুলোকে ব্যান করি অর্থাৎ বাঁকা করি, সেক্ষেত্রে এগুলোর টেম্পারটা কিন্তু অনেক অংশেই কমে যায়। সো যারা BSRM মাল দিয়ে গ্রিল তৈরি করতে চান, লোহার গ্রিল তৈরি করতে চান, তারা কিন্তু আজ এ ধরনের সোজা সাপটা ডিজাইনগুলো তৈরি করতে পারেন। দর্শক, এখানে দুইটা ডিজাইন আছে। প্রথম ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে এসি ডিজাইন, এটার সাথে আপনারা সবাই পরিচিত। এটা হচ্ছে সোজা সাপটা এসি ডিজাইন। এই গ্রিলটার পাশে আছে আপনার চার ফিট এবং উচ্চতা আছে সাড়ে চার ফিট, অর্থাৎ পাশে আটচল্লিশ, খাড়া হচ্ছে সাড়ে চুয়ান্ন ইঞ্চি। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে এসি ডিজাইনের গ্রিল। আপনারা যদি এই ধরনের গ্রিল আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে এই ধরনের যে কোনো ধরনের ডিজাইনই কিন্তু আপনারা নিতে পারবেন। এবং যদি সোজা সাপের ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই পাশে যে ডিজাইনটা আছে এটাও অনেকটা এসি ডিজাইনের মতো, তবে এই ডিজাইনটা হচ্ছে ওই ডিজাইনটা থেকে একটু ব্যতিক্রম। ওই ডিজাইনটা আপনারা সোজা সোজা দেখেছেন, কিন্তু এই ডিজাইনটার মধ্যে দেখুন একটু ব্যতিক্রম রয়েছে। অর্থাৎ এটাও কিন্তু সোজা সাপটার ডিজাইন। অর্থাৎ দুইটা গ্রিলই আপনারা যে ডিজাইনটাই নেন, যদি নিতে চান, সেক্ষেত্রে বর্তমানে এগুলো আমাদের কাছ থেকে কেজি হিসেবে অথবা স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, এ ধরনের গ্রিলগুলো বর্তমানে কিন্তু বাজারে কিন্তু অনেক ধরনের স্কয়ার বার পাওয়া যায়। অর্থাৎ এগুলোর মধ্যে B S R M square bar, auto square bar, বিভিন্ন কোম্পানির স্কয়ার বার রয়েছে। সো আমরা এই গ্রিলগুলো তৈরি করেছি বাংলাদেশের নাম্বার ওয়ান BSRM এর চারশোতে বারো মিলি স্কয়ার বার দিয়ে। আপনারা যদি এই ধরনের গ্রিলগুলো আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে যদি কেজি হিসেবে নেন, সেক্ষেত্রে বর্তমানে একশো তিরিশ টাকা কেজি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আপনারা যদি এগুলো স্কোয়ার ফিট হিসেবে নিতে চান, সেক্ষেত্রে বর্তমানে দুশো বিশ টাকা স্কোয়ার ফিট আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, আপনারা যে কোনো ধরনের লোহার খালি গ্রিল অথবা লোহার গেট যদি তৈরি করতে চান, লোহার গেট অথবা লোহার দরজা দরজাও যদি আপনারা তৈরি করতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমরা আমাদের নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে সেক্ষেত্রে আপনারা যদি আমাদেরকে অর্ডার কনফার্ম করেন, আপনাদের সাথে যদি রেটে যদি মিল হয়, সেক্ষেত্রে আমাদেরকে অর্ডার কনফার্ম করলে আমরা কিন্তু আপনাদের বাসায় গিয়ে মাপ নিয়ে আসবো। এবং যখন মাপ নিয়ে আসবো, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে। এবং যেদিন আমরা মাল ডেলিভারি করে দিব, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে ফুল পেমেন্ট করে দিতে হবে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।